পিছনের কথা মনে পড়লে অতীত খুবই ভয়ঙ্কর, ক্রস ফায়ার করে দিব। খুব ভয়ে ছিলাম যে আমার ফোন দেন, আমি এটা আব্বু আমার আব্বুরে জানাই, কয় না জানা যাবে না, আমার খাবার নিয়ে আসে, কিন্তু আমি খাইতে পারি নাই, মানে পেটে ক্ষুধা আমি খাইতে পারি নাই। বলতে গেলে মানে কলজা ফাইটে যাইব।
আমরা এখন কথা বলবো ব্র্যাক ইউনিভার্সিটির শুভর সাথে। ইতিপূর্বে যার ছবিটি দেখলেন তিনি হচ্ছেন সেই শুভ। যে আমরা জানতে চাচ্ছি শুভর কাছে সেদিনকার ঘটনা।
আসসালামু আলাইকুম। উপরে যে ছবিটা দেখতে আছেন ওইটা আমি ছিলাম। তো ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি উনি উনত্রিশে জুলাই ব্র্যাক ইউনিভার্সিটি থেকে, ব্র্যাক ইউনিভার্সিটির সামনে থেকে আমি গ্রেপ্তার হই। তো বলতে গেলে মানে কলজা ফাইটে যাইব, মানে পিছনের কথা মনে পড়লে অতীত খুবই ভয়ঙ্কর, বলতে অতীত মানুষের কাদায়। আপনারা তো শেখ হাসিনার অত্যাচার বিষয় সবাই জানেন। আমি প্রথম থেকে আন্দোলনের সাথে যুক্ত ছিলাম। তো এক দফা আন্দোলন যখন শুরু হয়েছে উনত্রিশ তারিখ, উনত্রিশ জুলাই, তো আমি বাসা থেকে বের হওয়ার পরে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে যাই, তো অনেক পুলিশ আর তারপর অন্য কোনো অন্য অনেক বাহিনী দেখতে পাই। তো আমি তার জন্য হাঁটতে হাঁটতে আপনা আফতাবনগর গেটের সামনে দাঁড়াই। তো ওই জায়গায় তেমন পুলিশ ছিল না, দুই একজন ছাড়া। তো আমি হাঁটতে হাঁটতে ফোন চাপিয়ে হাঁটতে হাঁটতে ছিলাম। তো তখন আমার একটা পুলিশ ডাক দিছে যে এদিকে আসো। আমি গেছি, কয় তুমি কে? কই আমি স্টুডেন্ট। তাই তোমার কাটা আছে? কয় হ্যাঁ আমার কাটা আছে, আমি স্টুডেন্টের কলেজের কাটা আমি বের করে দিছি। তো বের করে দেওয়ার পরে বলতে তুমি এখানে কেন? কই আমি আসছি এমনি। তখন তো আন্দোলনের কথা বললে তো অত্যাচারের শুরু হইবে, তা তার জন্য আমি বলি নাই। তো বলতে আছে তুমি তোমার ফোন কই? আমি ফোন পকেট থেকে বের করে দিছি। আন্দোলনের কিছু ছবি ছিল আমার ফোনে, তার জন্য আমার ফোন মানে দেওয়ার পরে ফোন লক খুলে দাও। আমি লক খুলে দেওয়ার পরে উনি চেক করছে, চেক করার পরে বলতে আছে এই রাজাকার পাইছি ওরে ধর। তো বলার পরে আমার প্যান্টের বেল ধরছে, তাই আমি দৌড় দিয়ে না যাইতে পারি। তারপরে আমার বলে এই মাস এই এইসবের মাস্টার মাইন্ড তুই, এই ব্র্যাক ইউনিভার্সিটির আজকের আন্দোলন শুরু হইবে, এইগুলো তো তুই করতে আসস। কই না আমি না, বয়ের জন্য। তো তারপরে আমার হ্যান্ডকাপ পড়াইছে, হ্যান্ডকাপ পড়ানোর পর কই ভাই স্বাভাবিক যে হ্যান্ডকাপ পড়াই আপনার অপরাধী ধরার জন্য, তো ওইটা আমার পড়া নাই, আমি স্বাভাবিক হ্যান্ডকাপ পড়াইছি কিন্তু অনেক টাইট দিয়েছে ভাই, বলতে আমার হাত কাইটে যাইতে আছে, আমি পড়ে গেছি। বলতে আছে সমস্যা নাই তোরা পারবি। আমার তারপর পড়াইছে, পড়ার পর আমার কভার বানে তুলছে, কভার বানে তোলার পরে বলতেছে এই একটা পাইছে রাজাঘাট চালান দিয়াতে, আর চোদ্দ শিখের মধ্যে একটা ভালো থাকবো। তো তারপরে আমি মানে কান্না করছি যে আজকের কি আমরা আমরা স্টুডেন্ট, তার জন্য আমাদের উপরে এত অত্যাচার, কিন্তু কেন?
আমি বলছি যে দেখি শেষ হইব না, আল্লাহ কি দেখতে আছে না। তারপরে আমার ব্র্যাক ইউনিভার্সিটির সামনে নিছে, তারপর দাঁড়া করা হয়েছে কভার ভ্যান। আমার সাথে আরো অনেকে ছিল, কিন্তু সাথে সাথে সাংবাদিক আসে, সাংবাদিক আসার পরে আমাদের আমার বক্তব্য নেওয়ার পর মানে বক্তব্য নেওয়ার সময় উনি উনি অনেক পুলিশ আইসা কল এক সালাম দিয়া দেয় বাটা লই যা, থানায় লই যা। তারপর ওই সময় মানে কিছু সাংবাদিক আমার ছবি তুলছে, উপরে যে ছবিটা দেখতে আছেন ওইটা তুলছে, তোলার পরে ওইটা মানে ভাইরাল হয়। তার মধ্যে আমার ফোন ছিল তাদের কাছে, সবই ছিল তাদের কাছে। আমরা থানা, আমাকে থানা নিয়ে গেছে, থানা নেওয়ার পরে যে আমার ফোন দেন, আমি এটা আব্বু আমার আব্বুরে জানাই, কয় না জানা যাবে না। তখন খুব ভয় লাগছে, হয়তো আমাদের রাতে নিয়ে কোথাও উত্তরা বা নীলক্ষেত ওদিকে নিয়ে বা খিলক্ষেত নিয়ে ওদিকে হয়তো ক্রস ফায়ার করে দিব, খুব ভয়ে ছিলাম তখন। মানে কান্না কাজ করছে, আর বলতেছিলাম, নামাজ পড়তেছিলাম, আল্লাহ আল্লাহর কাছে বলতেছিলাম। তারপরে একে একে সবাইকে মানে ই করে দিয়েছে, মানে পার করে দিয়েছে, কিন্তু আমি একা ছিলাম। আমার দুবার কোনো খাবার দেয় নাই, আমার আমাদের না সবারই দুবার কোনো খাবার দেয় নাই। রাত্রে দুইটার সময় আমার খাবার নিয়ে আসে, কিন্তু আমি খাইতে পারি নাই, মানে পেটে ক্ষুধা আমি খাইতে পারি নাই। আমার আমি তখন মানে ঘুমাবো, কিন্তু ঘুমানোর কোনো ওয়ে ছিল না। তিনটার দিকে আড়াইটার দিকে আমার ডাক দিছে, ও তোমার নাম কি, নাম দিয়া ডাক, নাম ধরে ডাক দিছে, ডাক দিয়া তো আপনার দারোগার কাছে নিয়ে গেছে, নিয়ে বসাইছে, বসাই আমার দারোগা দুইটা চকলেট দিছে, বলতেছে খাও। তারপর বলতেছে কি হয়েছে, এরকম এরকম এরকম, আমি বিস্তারিত বলছি। তারপরে কয় এগুলো কি ঠিক, আজকে তোমার কিছু হইলে তোমার ফ্যামিলি কে দেখবো, তোমার ফ্যামিলি কান্না করবো না? আমি বলছি হ্যাঁ। তখন খারাপ ভালো লাগছে যে সব পুলিশ কিন্তু খারাপ না, আবার সব পুলিশ ভালো না। আর দুপুরে যে পুলিশ ছিল, যে পুলিশ অত্যাচার করেছে থানা নিয়ে, উনি ছিল না রাত্রে ডিউটি, অন্য ডিউটি অফিসার ছিল। তারপরে আমারে বইলা পাঁচশো টাকা দিছে, বলে তোমার বেশি মারছে? কই হ্যাঁ আমার বেশি মারছে। আচ্ছা তুমি এই টাকা নাও আর আমার নাম্বার রাখো, তুমি আমার পরে আমার সাথে যোগাযোগ করো। পরে আমি আমার কাছে তুমি বাসায় যাইতে পারবে? কই না। তারপরে আমার এই পুলিশের ভ্যানে করে আমার দিয়ে আইছে বাসার সামনে।
মানে আপনি যেই এত আপনার ত্যাগ, হ্যাঁ এত ত্যাগ, এত অত্যাচার শিকার হয়েছেন, আপনি যেই জন্য এই যুদ্ধটা করেছিলেন সেরকম বাংলাদেশকে আপনি দেখছেন?
যুদ্ধ বলতে আমরা যে জন্য আন্দোলন করছি, মানে আপনার পাঁচই আগস্টের পরে স্বাধীনতা মানে অর্জন করার পরে আমরা যে বাংলাদেশ দেখছি, এই বাংলাদেশ আমরা কিন্তু চাই নাই, সাধারণ মানুষ চাই নাই। সাধারণ মানুষ চাইতে আছে কি যে দুমুঠো ভাত খাই জানি বেঁচে থাকতে পারে, কিন্তু এই বাংলাদেশ বর্তমানে যে বাংলাদেশ চলতে আছে আগের মতোই সেমই, কিন্তু সমস্যা মানে সমাধান একটাই হয়েছে, আগে যে চেয়ার ছিল উনি বসতো, উনি এখন নাই।